আজকে বানাবো সাদা আলু চচ্চড়ি। তা মা ঠাকুমারা যেরকম রান্না করতো সেরকমভাবেই করেছি। আর এটা সাদা রুটির সাথে ভীষণ খেতে ভালো লাগে। ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা, নুন, চিনি আর কালো জিরে লাগবে, আর কিছু লাগবে না। সাদা তেলেই করছি। কালো জিরেগুলো দিয়ে দিলাম, যতক্ষণ না একটা সেন্ট ছাড়ে, কালো জিরের একটা তো গন্ধ আছে নিজস্ব, গন্ধটা ছাড়লে তখন এবার আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলোকে এবার লাল লাল করে একটু ভেজে নেবো, বেশি ভাজার দরকার নেই। তা আলু ভাজা হয়ে গেছে, এবার আমি নুনটা দেবো। নুনটা দিয়েও সুন্দর করে মিশিয়ে নেবো। নেওয়ার পরে অল্প জল দেবো, আর কাঁচা লঙ্কাগুলো এবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প জল দিয়ে দেবো। আর কি বলো তো, আগেকারের মানুষদের রান্না তো ভীষণ ভালো খেতে হয়, সেই সব রান্না সব এখন মানে ভুলেই যাচ্ছে, যাদের মনে আছে তারা ঠিক রেখেছে। আর দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, এবার কাদা কাদা হয়ে গেছে। এবার লাস্টে আমি চিনিটা দেবো। চিনিটা দিলে সব মানে সাদা আলু চচ্চড়িটা ভীষণ ভালো খেতে হয়। লাস্টে আমি দিলাম, কেন আলু সেদ্ধ হতো।